আমরা মানে সকাল সকাল উঠে গেছি শুটিং এর জন্য। অনুভূতি কেমন এত সকালবেলা উঠলাম?
আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি অনেকটাই ভালো। আর সকালের ওয়েদারটা এতটাই সুন্দর, আর আজকে অনেকটাই রাতে অনেক বৃষ্টি হয়েছে, সেই জন্য ওয়েদারটা এতটা ঠান্ডা।
আর গাইস বিশ্বাস করবেন না, আমি রাতে একটু ঘুমাইতে পারি নাই, মানে এত পরিমাণ মানে আমার কেন জানি ঘুমে আসে না, আমার একটু টেনশন হচ্ছিল, টেনশন।
তারপর আমাদের গাড়ি চলে আসলো, আর আমরা এক এক করে সবাইকে আগে রিসিভ করতে যেতে হবে, রিসিভ করে তারপর দেন শুটিং প্লেসে যেতে হবে। তাই আমরা তড়িঘড়ি করে তাড়াতাড়ি করে আগে উঠে পড়লাম। এক একজনের বাসা তো এক এক দিকে, তাই আর কি রিসিভ করতে একটু লেট হবে। যাই হোক, সব কিছু শেষ করে সবাইকে রিসিভ করে দেন উঠে পড়লাম আমাদের যাত্রা শুরু করার জন্য। তারপর আমরা সবাই রওনা দিয়ে দিলাম। আর আজকে ভোরবেলা প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল, আমি তো ভাবছি যে শ্যুট করতেই পারবো না। তারপর এখন আলহামদুলিল্লাহ আকাশ অনেক পরিষ্কার, ভিউটাও অনেক সুন্দর লাগছে। তারপর আমরা একটা জায়গায় নাস্তা করতে বসে গেলাম। তারপর দেখলাম যে সবাই বসে গেছে।
শাকিল ভাই চলেনি মেশিন? ভাই একটু কমাই খান না, কমাই খেতেন না।
চোখ বন্ধ করে মারতাছে।
নোমান ভাই ডালটা কেমন হয়েছে? আমরা তো পছন্দের খাবার ডাল, তাই না?
তারপর পিছনের ভাইয়াদের দিকে তাকিয়ে দেখলাম যে তারা শুধু টানতাছে, তাদের অনেক বেশি ক্ষুধা লাগছিল, তাদের চেহারা দেখে আমি বুঝতে পারছি। তারপর আমরা সবাই নাস্তা করার পর রওনা দিয়ে দিলাম আমাদের কাজের জন্য। আর যাই হোক, আজকে প্রচুর পরিমাণ প্রেশারে যাবে, কারণ আজকে 13-14টা সিকোয়েন্স একসাথে নামাইতে হবে। দেন চলে আসলাম রাজেশপুরে, যে কোনো একটা গ্রামে। এই গ্রামে এখান থেকে আমাদের শ্যুট প্রথমে শুরু হবে। আর দেন শ্যুট শুরু করতে যাব, মানুষের এত পরিমাণ 9000 ভিড়। আর এরকম সিচুয়েশনে পড়ার অনেক অভিজ্ঞতা আছে, তাই এগুলো মাথায় থাকে না। দেন ওই প্লেসে শুটিং শেষ করে চলে যাচ্ছে আরেকটা প্লেসে। আর আরেকটা কথা কি, আমরা শুটিংয়ে আসলে শুধু শুটিংই করি না, এখানে বিনোদনের ব্যবস্থা করি। তারপর যেতে যেতে দুপুর হয়ে গেলো। তারপর আমরা আগে দুপুরের খাবারটা শেষ করে নিলাম। এবার একটু প্রেশারটা বেশি পড়বো, কারণ এখন তাড়াতাড়ি যদি না খাই আমাদের সিকোয়েন্স এখন কিচ্ছু শুরু হয় না। আমার সিকোয়েন্স তো বেসিক্যালি বাকি আছে, এগুলো শুরু করতে হইব।
ইয়ার ভিডিও হানিফ ভাই কয় প্লেট হলো এটা বুঝলা? কয় প্লেট? অবশ্যই শুরু করলাম। আচ্ছা, ও আমরা শুরু হয়ে গেছে, দুইটা অলরেডি মাইরা দিছি। অনেক ব্যস্ত। শোন ভাই, কি লেগে তুমি চার পাঁচটা সিঙ্গারা খাইলে অন্তত খাইতেই পারতো না। কয় প্লেট কাজ?
তাই না?
আচ্ছা, আমি এটা শেষ করব।
শুরু করছি।
কয় প্লেট?
সন্ধ্যায় আরো মারা।
আর এইদিকে সুবর্ণা ওরফে নায়িকা, এবিডির কথা আমি কি কম, এবিডি খায় কম খায় কম গিলে বেশি, খালি দই দই করে, না উঠলে বই এত হয় নাই। তারপর খাওয়া দাওয়া শেষে এবার বেসিক্যালি আমার শুটিং শুরু হলো, মানে মেন শুটিংয়ের কাজ শুরু হয়ে গেল আমাদের। আর এইখানে নায়িকার একটা ক্লোজ শট নেওয়া হচ্ছে, উনি টিলুম টিলুম করে হেঁটে আসছে এদিকে। তারপর এখন আমাদের কিছু রোমান্টিক সিন শুরু হবে। আর এইখানে আমি আমার বন্ধুদেরকে বিদায় দিয়ে আমি সুবর্ণার সাথে চলে যাচ্ছি। আমাদেরকে পুকুরের পাড়ে সাইড দিয়ে হেঁটে আসতে বলছিল, তো আমি হাঁটতে হাঁটতে ওকে বলতেছিলাম যে এখান থেকে যদি পড়ে যা তোমাকে কিন্তু উঠাইবো না আমি। ওই প্লেসে শ্যুট শেষ করে আমরা চলে আসছি আরেকটা নতুন প্লেসে। আমি হানিফ ভাইয়ের মোস্তফা কামাল আঙ্কেলকে ধন্যবাদ জানাতে চাই, তারা এত সুন্দর প্লেসগুলো সিলেক্ট করার জন্য। সুবর্ণা আর আমার এটা একটা সিরিয়াস সিকোয়েন্স। এই সিকোয়েন্সটার পরে আমি ওর সাথে কথা বলার পর দেন যুদ্ধে যাব, যুদ্ধ করতে। আর এই স্বাধীনতা নাটকটা আপনারা না দেখলে হয়তো বা বুঝতে পারবেন এটা কত সুন্দরভাবে করা হয়েছে।
এটা নতুন, এটা আমি সন্ধ্যা ছেড়ে গেছে, ও আমার উঠছে।
এগুলো কি বন্ধু?
এগুলো হচ্ছে আমি এগুলো হাঁটতেছিলাম এই যে এটা নিয়ে, এটার পাশে দিকে এত পরিমাণ মেকআপ করছে, মেকআপ গুলো সব বেলে দিল।
এটারও কি সেম অবস্থা?
না না বোকা তো। আচ্ছা, কয় কেজি আটা মাখছে?
তারপর অনেক ফাইজলামি করার পর আমরা আমাদের শর্ট দেখতেছিলাম যে কেমন হয়েছে। ও বলতেছে কি ছোট ছোট দেখা যাচ্ছে, আমি কি এত ছোট? ওই হ্যাঁ। সুবর্ণার আর আমার শর্ট এখন শেষ হয়েছে আপাতত, এখন বাকিদের সাথে আমার শর্ট আছে। এখন আমরা এই প্লেস থেকে বিদায় নিচ্ছি। আর আজকে রাজেশপুরে এসে আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ তারা এত বেশি এনজয় করছে আর আমাদেরকে এত বেশি সাপোর্ট করছে। আমার এই বিষয়গুলো খুব ভালো লাগছে।
এই হাসি বড়ই ভালোবাসি।
তারপর আমরা একটু রেস্ট করতেছিলাম আর বাকিদের শ্যুটগুলো তারা নিয়ে নিচ্ছিল। আর এইখানে যারা কমেডি ক্যারেক্টার করতেছিল তাদের শ্যুটগুলো নেওয়া হইতেছিল। আর এখানে সিরিয়াস সিকোয়েন্সগুলো, আমরা যাচ্ছি যুদ্ধে বা যাবো এরকম কিছু সিকোয়েন্স। আর এটা হচ্ছে লাস্ট সিকোয়েন্স, আমাদের খুবই ইমোশনাল একটা সিকোয়েন্স। আর সত্যি কথা বলতে কি, স্বাধীনতা নাটকের লাস্ট সিকোয়েন্সটা সবাইকে কাঁদিয়ে ছাড়বে। আর এই নাটকটা দেখার জন্য রিলিজ হওয়ার আগ পর্যন্ত একটু ওয়েট করতে হবে। তো আশা করা যায় এই নাটকটা সবার কাছে ভালো লাগবে। আর পার্ট 2 ব্লগে আমি দেখাবো আমরা কীভাবে দেশ স্বাধীন করলাম, কীভাবে যুদ্ধের জন্য ট্রেনিং করলাম, কত কত স্ট্রাগল করলাম। নেক্সট 2 ব্লগে এটা দেখানো হবে, তো ওই ব্লগের জন্য সবাই অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।